আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমাদের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এখানে দেখেন যে রেকেট খেলা হচ্ছে, এটা রেকেট খেলা part 2। এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, ওটা পার্ট 1। তো এখানে নাইম সাব করছে, যদিও ভিডিওটা একটু ল্যাগ করছে কোন কারণে জানি আমি ঠিক করতে পারি নাই। তো এখানে নাইম সাব করছিল, তো মারতে পারি নাই। এবার আবার পয়েন্ট হয়েছে ওদের, মারবে লাস্টে, কিন্তু এটাও আমরা জিতছিলাম, কারণ দেখতে হবে তো কার সাথে নামছি। সোহান হলো অনেক ভালো প্লেয়ার, সোহান আর আশিক ওই সাইডে দুইটাই ভালো প্লেয়ার, তাও ওরা পারলো না। তো এখানে এবার আমি সাব করছি, সোহান ভাই লাভ দিয়ে একটা চাপ মারছে, কিন্তু নিচের কোটাই পড়ছে। আবার আমি বলতাছে যে এটা একটু ভালো করে শুট করিস। তো এবার আমার পালা, আমি সাব করবো। না, আমি চাপ মারছি, আমি ভয় পেয়ে গেছিলাম। তো ভিডিওটা একটু অ্যাডজাস্ট করে নিন, কারণ অনেক ল্যাগ করতেছে, কিছু মনে করেন না। তো এবার নাইম সাব করবে, সোহান ভাইকে নাইম সাব করলো, তো আমি মারতে পারলাম না, বাইরে চলে গিয়েছে একবারে। তো এবার আবার সোহান ভাই কে জানি সাব করছে, আমি খেয়াল করি না অতটা। তো সোহান ভাই সাব করছে, এবার সোহান ভাই সাব করবে আবার, কারণ আমাদের পয়েন্ট হয়েছে। তো মেরে দিয়েছি। তারপর সোহান ভাইয়ের পালা, সোহান ভাই আস্তে করে তুলে দিয়েছে। ও সেই সুন্দর একটা চাপ মারছি, কিন্তু ওরা উঠাই দিছে, আবার আউট গেছে গা। না, আউট যায় নাই, ভুল করে ছেড়ে দিয়েছি আউট মনে করে। তো সোহান ভাই মারলো, কিন্তু লাস্টেরটা মারতে পারে না। এবার আশিকদের পয়েন্ট হয়ে গেছে। তো এবার নাইম মেরে দিল, সোহান ভাই মেরে দিল। ইস, মেরে দিয়েছি কষ্ট করে, অনেক কষ্ট হয়েছে, তাও মেরে দিয়েছি। তো গাইস, আমাদের ভিডিও প্রায় শেষ, আর ভিডিওতে অনেক ভুল হয়েছে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখেন।